আজকে আমাদের বাড়ি হবে পিঠে, তার জন্য এই দেখো এখন চালটা গুঁড়ো করা হলো, এখন চালা হচ্ছে। ও বাবা, এ এখনো অনেকক্ষণ লাগবে জানো মা,
কতটাই করো তাহলে তাড়াতাড়ি হবে।
না ভেজালে এতক্ষণ কখন হয়ে যেত। দেখো পিঠের জন্য আটাটা জাস্ট সিদ্ধ করে রেখেছি, এখনো মাখা হয়নি, এবার মাখবো। কিছুটা আটা রেখে দিয়েছি, আর আটা তো গ্রাইন্ডারে করলাম দেখলেই। তো এখন ফ্যানের তলায় গিয়ে এটা মেখে নেব। তোমরা অবাক হলে না এই গরমে কেন এখন আমি পিঠে করছি? হ্যাঁ গো, যে শুনবে সেই বলবে এই গরমের মধ্যে পিঠে, তারপর পুলি পিঠে আর চুষি পিঠে বানাবো। তো দেখো কারোর যদি ইচ্ছে হয় খেতে তো সেটা না বানিয়ে পারা যায় বলো? তো সেই কারণে আর কি পিঠেটা শুরু করে দিলাম সকাল সকাল। সকাল না, ওই দেখো ঘড়ির কাঁটা এখন প্রায় 12টা বেজে গেল। তো ঠিকই আছে। তো সকালবেলা রান্নাবান্না সেরে হাত লাগিয়ে দিলাম পিঠেতে, কারণ কি বলতো বিকালের দিকে পিঠে করতে গেলে অনেকটা রাত হয়ে যাবে। তো সেটা ভেবেই আর কি এই এখনই শুরু করে দিলাম। যে কটা বাজবে বাজুক, হয়ে তো থাকবে, যে যখন খাবে খাবে। দেখো শীতকালে যখন পুলিটা বানাই তখন দারুণ হয়েছিল খেতে। তো আজকেও কিন্তু সেরকমভাবে হাতে তুলে নিলাম পুলি বানানোর জন্য। আর চুষি পিঠে আমি কোনোদিন করিনি, কোনোদিন নিজে সেরকমভাবে কাটিও নি। তো এখন কিন্তু আমি চুষি কাটতে বসে গেলাম। একটু লম্বা লম্বা হচ্ছে ঠিক আছে, ছোট ছোট কম হচ্ছে, লম্বা হচ্ছে কিন্তু সরু হচ্ছে, যাক ওতেই চলবে। আর চুষির জন্য আলাদা কোনো কিন্তু ওই গুড় বা দুধ দিয়ে জ্বালাবো না, ওই পুলির মধ্যেই দিয়ে দেবো। আর এই যে গুড়টা দেখছো না, এটা হচ্ছে আমাদের ফ্রিজে ছিল খেজুরের গুড়। যখন আমাদের ফ্রিজে এরকম রাখা হয়, যখন কোনো পায়েস বা এরকম মিষ্টি জাতীয় কোনো কিছু হয় তখন দেওয়া হয় ফ্লেভারের জন্য। কি দারুণ লাগে না বলো? তোমরাও এরকম স্টোর করে রাখবে, হ্যাঁ, যখন মিষ্টি টিষ্টি বা পায়েস টায়েস রান্না হবে তখন একটু দিয়ে দেবে, ফ্লেভারটা দারুণ আসে। তো যাই হোক দেখো এখন কিন্তু পুলিগুলো রসে দেওয়ার পালা। কালারটা দেখো কি দারুণ এসেছে। যেন প্রথম আমি যখন এই বাড়িতে বিয়ে করে আসি তখন সোশ্যাল মিডিয়া বলো, আশেপাশের প্রতিবেশীরা বলো, অনেকে অনেক কথা বলে, কিন্তু জানো আমি না কোনো সময়ের জন্য কৃত্রিমভাবে ভালো বউ হয়ে ওঠার চেষ্টা করিনি। কারণ আমি জানি আমার মা বাবা আমাকে যেভাবে মানুষ করেছে, আমি ঠিক সেই পথেই যদি চলি একদিন আমি সবার মুখে মুখে থাকবো। তো জানি না আজকে কতদূর কি হয়ে উঠতে পেরেছি, তবে মানুষ অনেকে অনেক কথা বলতো, আজ হয়তো তাদের মুখটা বন্ধ হয়েছে। আর তবে আমি কোনো দিনের জন্য চেষ্টা করিনি ভালো বউ হয়ে ওঠার, তাও সেটা কৃত্রিমভাবে। আমি যেমন আমি সেরকমভাবেই থেকেছি, আর আজও কিন্তু সেরকমভাবেই আছি। আমি জানি আমি যেমন, আমাকে যদি সেরকমভাবে মেনে নিতে পারে তো ভালো, নয়তো কারোর মনোবৃত্তি কোনো দিনের জন্যও পাল্টানো যায় না। কারণ প্রথম থেকে তোমাকে যে যে চোখে দেখবে, মরার আগ পর্যন্ত তোমাকে সে সেই চোখেই দেখবে, তুমি যতই চেষ্টা করো না কেন একজন ভালো বউ হয়ে ওঠার, তাতে কোনো লাভ নেই।
দেখো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, বিকালকে প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো অর্পণ বললো যে আমার সন্ধ্যার পরে যাওয়ার কথা ছিল, অর্পণ বললো যে চলো তোমার কাজটা মিটিয়ে নিই, তারপরে কি বলতো আমরা একটা আমি একটু বাজারে যাচ্ছি, আমার সামান্য একটু কাজ আছে, তো সেই জন্য আর কি রেডি হয়ে নিলাম। এই দুদিন ধরে ওই একই কাজে ঘুরছে কিন্তু হচ্ছে আর না। তো আজকে আশা করছি হবে, আজকে হচ্ছে শুক্রবার, আজকে আশা করছি হবে। তো যাই, এই যে অর্পণও যাচ্ছে আর আমিও যাচ্ছি, আর আমাকে নামিয়ে দিয়ে ও আবার বেরোবে, তবে সেই জন্য আর কি সন্ধ্যার আগ দিয়ে আমাকে বললো যে চলো তাহলে ঘুরে আসি, নয়তো সন্ধ্যার পরেই যেতাম। চলো হ্যাঁ এখন যাওয়া যাক। অর্পণ আমাকে দোকানে নামিয়ে দিয়ে ও ওর এক বন্ধুর বাড়ি গেল পাশেই আর কি। আর আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, এটা সেটা দেখছি, আমার দেখা প্রায় হয়েও গেছে। আর ওই দাদা আমাকে দাঁড় করিয়ে রেখেছে, তার কারণ ওই যে অক্ষয় তিথি আসতে পারেনি, তার কারণে মিষ্টি আনতে পাঠিয়েছে, কিছুতেই আমাকে যেতে দিচ্ছে না। দেখো এটা সেটা দেখছি আর এখানে বসে আছি। একটা জিনিস নিলামও, তবে সেটা তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করবো বাড়ি গিয়ে। দাঁড় করে রেখেছে, মিষ্টি নিয়ে আসলো। দেখো বাজার করে আমি কিন্তু চলেও এসেছি। আর শুধু যে আমি জুয়েলারি শপে গেছিলাম তাই নয়, তাছাড়া আমি একটু দশকর্মার দোকানে গেছিলাম। আর গিয়ে দেখো গোপালের এই পাকড়ি পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম দুটো। আর নিলাম একটু কর্পূর, এই সমস্ত কিছু টুকিটাকি বাজার সেরে তারপরে আমি বাড়িতে এলাম।
দেখো সন্ধ্যা হয়েছে, অনেকক্ষণ হলো, আর আমি তো বাজারে গেছিলাম দেখলে, তো বাজার থেকে ফিরে এসে নিচে অনেকক্ষণ বসলাম, একটু গল্প টল্প করে তারপরে উপরে আসলাম। মা তো নিচে সন্ধ্যা দেয়ই, আর সন্ধ্যা দিয়েছেও। আমি এসে সন্ধ্যা দিতে গেলাম, তো মা বললো যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো যাই হোক অনেকক্ষণ গল্প টল্প করে উপরে এলাম, এসে তারপরে এই যে আস্তে আস্তে উপরে সন্ধ্যা দিচ্ছে এখন। মা যখন না থাকে তখন নিচে সন্ধ্যাটা দিই আমি। এখন মা যেহেতু বাড়িতেই রয়েছে তো মাই দিয়ে নিয়েছে। এই কর্পূরটা শেষ হয়ে গেছিলো উপরে, তো এই কর্পূরটা আবার নিয়ে আসলাম, জানো তো উপরের কর্পূর শেষ হয়ে গেছিলো, তো এটাও নিয়ে আসলাম। এটা একটা বড় কাজ হলো বাজারে গিয়ে আজকে। কর্পূরের গন্ধ কি ভালো লাগে না বলো? আমার তো বেশ ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
জুয়েলারি শপ থেকে কী নিয়ে এলাম দেখতে হলে কিন্তু পরের ব্লগটা মিস করা যাবে না। আমি সন্ধ্যাটা দিয়ে নিই।